আবেদ আলী নামক একজন আমাদের মুসলমান ভাই, উনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তার ছেলে একটা পোস্ট করেছে ফেসবুকে, আমার দৃষ্টিগোচর হয়েছে। আপনি আপনাদেরকে সচেতনতার জন্য বলছি, শেখার জন্য, আমি ওনার শেখায়ত করার উদ্দেশ্য না। নামাজ পড়ছে, সেই ছেলে ফেসবুকের মধ্যে পোস্ট করতেছে, আমার বাবা পাহাড়ি অঞ্চলের মধ্যে গেল, একদম নাজুক পরিস্থিতির মধ্যে গেল, সেখানেও যাই নামাজ বিছিয়ে নামাজ আদায় করে। দুনিয়া ছাড়িয়ে দেব আমার বাবা, নামাজ ছেড়ে দেওয়ার পক্ষে না। কিন্তু সেই বাবার যখন সব কিছু যখন পাশ হলো, সেই বাবা কত কোটি টাকার ঘুষ খাইছে কোনো হিসাব নাই। ঠিক কিনা বলুন না ভাই? আমি অনেক মানুষ দেখেছি, চেম্বারের মধ্যে যখন ঢুকলাম, ঢুকার পরে আজান দিয়েছে, আজান দেওয়ার পরে ভাইজান বলছে, হুজুর আজান দিয়েছে, যা একটু নামাজ পড়ি। আমি বললাম আলহামদুলিল্লাহ আসেন নামাজ পড়িনি একসাথে, বড় সুন্দর বিষয়। নামাজ পড়লো কি সুন্দর। নামাজ পড়ে এসে না ওই টাকাগুলো এদিকে না, আমার পিএসকে দিয়ে দেন, ঘুষের টাকা। নামাজ পড়তেছে, ঘুষও ঠিক রাখছে। আমরা নামাজও পড়তেছি, সুদও ঠিক রাখছি, নামাজও পড়তেছি, মিথ্যাও ঠিক রাখছি, নামাজও পড়তেছি, অন্যের হকও খাচ্ছি, নামাজও পড়তেছি, অন্যের কাজে বাধাও দিচ্ছি, নামাজও পড়তেছি, অন্যের ক্ষতিও করতেছি, নামাজও পড়তেছি, গীবতও করতেছি। আপনারাই বলেন, যারা নামাজ পড়বে আবার এগুলোও করবে, তারা কি নামাজি? তারা কি নামাজি? তারা নামাজি না। এইরকম নামাজিদেরকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের সব নামাজ তাদের দিকে ছুড়ে মারবে। মনে রাখবেন, আপনি যখন নামাজি হবেন সত্যিকারের, তখন আপনার মুখ দিয়ে কোনোদিন মিথ্যা আসবে। নামাজে যখন আপনার খুশু হুদু হবে, আরে আপনার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বের হবে না। গীবত বের হওয়ার আগে আপনার গা কাঁপনি ছুটবে। সুদ নেওয়ার আগে আপনি কান্না করে দিবেন, দেওয়ার আগে একশো কোটি বার ভাববেন, কারণ আপনি একজন নামাজি। আর যারা নামাজ পড়ার পাশাপাশি সব অবৈধ কাজের মধ্যে লিপ্ত আছে, তাদেরকে যদি নামাজি বলেন, তার মানে কিয়ামত বেশি দূরে নাই, তার মানে কিয়ামত বেশি দূরে নাই। শত শত নামাজিকে আমার আল্লাহ কিয়ামতের ময়দান আটকাই ফেলবে। সেদিন আল্লাহর দরবারে কোন চেহারা নিয়ে আমরা দাঁড়াবো? আজকে আয়নার সামনে দাঁড়াবেন, নিজেকে নিজে প্রশ্ন করবেন, কতটুকু আপনি সৎ, কতটুকু আপনি ভালো আছেন, কতটুকু আমরা পরিপূর্ণ আছি। মৌলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আজকের কাঠগড়ার মধ্যে আবেদ আলী বলেন, যত আলী বলেন, তাদের টাকার পাওয়ারে হয়তো তারা বেঁচে যাবে। দুই দিনের শাস্তি হলে তিন দিনের দিন টাকার পাওয়ারে তারা বের হয়ে যাবে, তাদের কোনো কিচ্ছু হবে না ভাই। আজকে তারা নেতা কিনতে পারবে, ম্যাজিস্ট্রেট কিনতে পারবে, উকিল কিনতে পারবে, আ যারা রায় দেয় তাদেরকে কিনতে পারবে, ক্ষমতা আছে, পাওয়ার আছে। কিন্তু কিয়ামতের ময়দানে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হবে আমার আল্লাহ। সেদিন একজনের ক্ষমতা চলবে, সেদিন আপনার সুপারিশ কাজে আসবে না, সেদিন অন্য কোনো নেতা দাঁড়াতে পারবে না, সবার মুখ দিয়ে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, কেউ কথা বলার শক্তি থাকবে না।
আদালত থাকবে একটা, যেটা মৌলার আদালত, কোনো নেতা সেখানে আপনাকে বাঁচাইতে পারবে না, টাকা দিয়ে আপনি বাঁচতে পারবেন না। সেদিন আসামির কাঠগড়ায় যদি আপনি বেজে যান কি করবেন আপনি? কিন্তু আমার মৌলার আদালতে জর্রা জর্রা হিসাব দিতে হবে। যে সন্তানগুলোর বুকে লাথি মেরে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, একটা টাকাও বৃথা যাবে না। আমার মৌলার কাঠ করে সব কিছুর হিসাব আমার আল্লাহ নিবে, এবং বিনিময়ে সবাই যারা ঘুষের সাথে জড়িত তারা জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক কিনা? এটাই বাস্তব, এটাই বাস্তব। মালিক ইয়াউমিদ্দিন, সেদিন বিচার দিনের মালিক আমার আল্লাহ, কারো অধিকার চলবে না। তুমি শেষ বিচারের আদালতে, তুমি শেষ বিচারের আদালতে করবি বিচার হাকিম হই, দয়াল আমি তোমার ক্ষমার যোগ্য নই, দয়াল আমি তোমার ক্ষমার যোগ্য নই। সেদিন আদালতে তোমার সামনে যাব কেমন করে, এত পাপের হিসাব আমরা দেব কেমন করে। সেদিন আদালতে তোমার সামনে যাব কেমন করে, এত পাপের হিসাব আমরা দেব কেমন করে। তুমি এক এক করে নিবে হিসাব, তুমি এক এক করে নিবে হিসাব, নিজের হাতে কলম লই।